স্যার, কখন আসলে সার্জারির প্রয়োজন পড়ে এবং সার্জারির সাফল্য আসলে কতটুকু আসে, এ বিষয়ে যদি একটু জানাতেন আমাদের।
জি, ধন্যবাদ। আসলে আপনি এই প্রিভিয়াস প্রশ্নে একটা করেছিলেন যে আসলে ট্রিটমেন্ট পদ্ধতিটা কি? আমি ওইখান থেকে একটু আসতে চাই। ট্রিটমেন্ট পদ্ধতিটা আমরা ২টা ভাগে ভাগ করি। আমরা বলি যদি এই রোগটাকে আমরা ৩টা ভাগে ভাগ করে নিই, প্রাথমিক, মধ্যম এবং খুব বেশি পরিমাণ। প্রাথমিক এবং মধ্যম পর্যায়ে যদি যাই তাহলে আমাদের সার্জারি লাগবে না। সেক্ষেত্রে আমাদের কনজারভেটিভ ট্রিটমেন্ট, that means ওষুধ, তার ফিজিওথেরাপি, এক্সারসাইজ এবং রেস্ট, এই ৪টা জিনিসের সমন্বয়ে যদি চিকিৎসা নেওয়া যায় তাহলে এই জিনিসটা ২ থেকে ৩ সপ্তাহের মধ্যে ভালো হয়ে যেতে পারে। কিন্তু সবচেয়ে যেটা সমস্যা হয়, আমরা দেখি যে পেশেন্টরা আসলে ওষুধের উপরে নির্ভরশীলতাকে বেশি গুরুত্ব দেয়। ওষুধ হ্যাঁ, সাময়িকভাবে একটা ওষুধের প্রয়োজন আছে, বাট ব্যথানাশক ওষুধ আপনি জানেন যে দীর্ঘমেয়াদী খাওয়া যাবে না, খেলে লিভার, কিডনির মতো গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকে বিকল করে দেয়। এই জন্য আমরা বলি যে টেম্পোরারিলি পেইন কমানোর জন্য ওষুধ খাবেন বা সাপোজিটরি নেবেন, পাশাপাশি যে রুট কজ, যেখানে নার্ভের উপর কম্প্রেশন বা চাপ লেগে আছে, ওটাকে রিলিজ করতে হবে। সেই রিলিজের যে পদ্ধতি, সেক্ষেত্রে আমরা ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপির মাধ্যমে আমরা ওই টেকনিক আছে, আমাদের কিছু ইকুইপমেন্টস আছে, আমাদের কিছু ম্যানুয়াল থেরাপি আছে, যেটার মাধ্যমে আমরা ওই জিনিসটাকে রিলিজ করে দিতে পারি। এবং আরেকটা বিষয় যেটা, এই ট্রিটমেন্টের পাশাপাশি আপনাকে বিশ্রামে থাকতে হবে। যেমন কোথাও যদি হাড় সরে যায় শরীরে, আমরা ওটার পজিশনে এনে প্লাস্টার করে দিই, কিন্তু মেরুদণ্ডে তো প্লাস্টার দেওয়া যায় না। যে কারণে ডিস্কটা যে সরে গেছে ওটাকে আমরা পূর্বের জায়গায় নিয়ে আসবো, আনার পরে যেন আবার স্থিতিশীল হয়, যেন আবার বারবার সরে না যায়, সেজন্য ওখানে মাসেল লিগামেন্টগুলোকে একটু স্ট্রেংথেনিং এক্সারসাইজ করতে হয়। সে কারণে আমরা বলি রুগীকে কয়েকদিন একটু হসপিটালে ভর্তি থেকে ট্রিটমেন্টটা নিতে হবে। কিন্তু আমরা 8 আওয়ারলি সকালে, দুপুরে, রাত, দিনে 3 বার ফিজিওথেরাপি এবং এক্সারসাইজ, সাথে কমপ্লিট বেড রেস্ট, তাহলে রুগীটা দ্রুত রিকভার হবে। এখন আপনার দ্বিতীয় যে প্রশ্ন, যে সার্জারিটা আমরা কখন করব বা কখন ইন্ডিকেশন থাকে। সার্জারির একটা মানে অ্যাবসলিউটলি ইন্ডিকেশন আছে। আমরা বলি কর্ডা ইকুইনা সিনড্রোম মেডিকেল ভাষায়, কিন্তু সাধারণ মানুষ কীভাবে বুঝবে, সেটা হলো যে তার এফেক্টেড যে পা, সেই পাটা একেবারে প্যারালাইসিসের মতো হয়ে গেছে, এমন হচ্ছে যে তার প্রস্রাব পায়খানায় কন্ট্রোল নেই। এরকম যদি সিচুয়েশন হয় তাকে দ্রুত সার্জারি প্রসিডিওরের মধ্যে যেতে হবে। এখন হ্যাঁ, এই সার্জারির আগে এবং পরে তার কিছু রিহ্যাবিলিটেশন প্রয়োজন পড়ে। এমন সার্জারি হলো কিন্তু তার পায়ের শক্তি এখনও পুরোপুরি ফিরে আসেনি, তার পায়ের শক্তিটাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য তার ফিজিওথেরাপি খুবই ভাইটাল রোল প্লে করে। ইভেন তার যে মাংসপেশিগুলো, কোমরের সারাউন্ডিং যে মাসেলগুলো দুর্বল হয়ে যায়, সেটাকে আবার শক্তিশালী করার জন্য তার ফিজিওথেরাপির প্রয়োজন। তো এখানে একটা আসলে টিম ওয়ার্ক, আমরা দেখি যে এই ক্ষেত্রে একটা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ নিয়ে যদি আমরা কয়েকটা প্রফেশনাল একসাথে কাজ করি, তাহলে রোগীরা দ্রুত সুস্থ হয়ে যেতে পারে।
স্যার, আপনি ফিজিওথেরাপির বিষয়ে খুব ভালো ধারণা দিয়েছেন একটি। আমি আর একটু বিস্তারিত জানতে চাই যে ফিজিওথেরাপির এই শক্তিশালী ভূমিকা আসলে কতটুকু?
ধন্যবাদ আপনাকে। এই মানে সাইটিকার ক্ষেত্রে যদি আমরা বলি, ফিজিওথেরাপি একটা রোগীকে মানে সম্পূর্ণ সুস্থ করার জন্য ফিজিওথেরাপির ভূমিকাটা অনস্বীকার্য। এবং আমরা যদি পার্সেন্টেজ আকারে ধরি, আমরা বলবো যদি মাইল্ড টু মডারেট হয় 80 to 85% চিকিৎসাটাই ফিজিওথেরাপি। ব্যথানাশক ওষুধ বা মাসেল রিল্যাক্সেন্ট অন্যান্য যে বিষয়গুলো এবং তার যে লাইফ স্টাইলে পরিবর্তন নিয়ে আসা, এই জিনিসগুলো খুব জরুরি। কারণ আপনি ট্রিটমেন্ট নিচ্ছেন, আবার রিক্সায় চড়ছেন, গাড়িতে চড়ছেন, ঝাঁকি লাগছে, আপনার জিনিসটা রিকভার হবে না। অনেক দিন ধরে ট্রিটমেন্ট নিচ্ছেন, ভালো হবে না। কারণ আমরা দেখতে পাই অনেক রোগী আমাদের কাছে এসে বলে, স্যার অনেক দিন ধরে ফিজিওথেরাপি নিচ্ছি, ওষুধ খাচ্ছি, যখন ওষুধ খাই ফিজিওথেরাপি নিয়ে একটু কম থাকে, বন্ধ করলে আবার চলে আসে। মানে এখানে আসলে একটা আমি উদাহরণস্বরূপ সবসময় বলে থাকি যে আপনি একটা তরকারি রান্না করবেন, এখানে আপনার অনেকগুলো উপাদানের প্রয়োজন। যেমন তার মানে আপনার লবণ, মরিচ, পেঁয়াজ, হলুদ, অনেকগুলো মানে উপকরণ দিয়ে কিন্তু রান্নাটা সুস্বাদু হবে বা অ্যাবসলিউটলি সঠিক রান্না হবে। তো এই ক্ষেত্রেও এই চিকিৎসার ক্ষেত্রে আমরা যদি বলি শুধু ওষুধে ভালো হবে তাও হবে না, শুধু ফিজিওথেরাপিতে ভালো হবে সেটাও হবে না, শুধু এক্সারসাইজে ভালো হবে সেটাও হবে না, আবার রেস্ট না নিলে এই কোনোটাই কাজে লাগবে না। তো এই কয়েকটা জিনিস যদি সমন্বিতভাবে করা যায় তাহলে কিন্তু রোগীরা সুস্থ হয়ে যেতে পারে। আমরা বেশিরভাগ যেটা মানুষকে পাই যে উনি ওষুধ খাচ্ছে, ফিজিওথেরাপি নিচ্ছে, আবার স্বাভাবিক কাজগুলো সবই করছে, সে অফিস করছে, সে রিক্সায় চড়ছে, গাড়িতে চড়ছে, জার্কিং হচ্ছে, ঝাঁকি লাগছে, এটা যেহেতু জেলি লাইক সাবস্টেন্স, ওটা আবার দ্রুতই আবার সরে যেতে পারে। তো ওই জায়গাটা স্টেবল করাটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ।
স্যার, আমাদের ফিজিওথেরাপি নিয়ে আরো অনেক প্রশ্ন আছে, আমরা ছোট্ট একটি বিরতিতে যেতে চাই, তারপরে আমরা এসে প্রশ্নগুলো আপনাকে আবার করব।
জি নিশ্চয়ই।
সুপ্রিয় দর্শক, ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। ফিরে আসবো খুব শীঘ্রই, সঙ্গেই থাকুন।
ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা। ডাক্তার এম ইয়াসিন আলী স্যারের তত্ত্বাবধানে চিকিৎসা দেওয়া হয়।
অপারেশনবিহীন হাঁটু, কোমর, প্যারালাইসিস ও পঙ্গু রোগের আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা।
ঠিকানা ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, হাউস নাম্বার 12/1, রোড নাম্বার 4/A, Dhanmondi, Dhaka 1205।
বিরতির পর আবারও ফিরে এলাম ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন অনুষ্ঠানে। জানছিলেন সায়াটিকা বিষয়ে নানা পরামর্শ। আমাদের সাথে আছেন বিশিষ্ট ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ডাক্তার এম ইয়াসিন আলী। স্যার, আপনাকে আরো একবার স্বাগত আমাদের অনুষ্ঠানে।
জি
স্যার, ফিজিওথেরাপির বিষয়ে আমরা জানছিলাম বিরতির আগে। ফিজিওথেরাপি শুরু করার আসলে সঠিক সময় কোনটি এবং ব্যথা থাকা অবস্থাতেও কি আসলে ফিজিওথেরাপি নেওয়া যায়?
ধন্যবাদ। আসলে এই জিনিসটা আমাদের সবার জানা দরকার বা রোগীদের স্পেশালি জানা দরকার যে কখন আমি শুরু করব।
আসলে এটা একটা মেকানিক্যাল প্রবলেম। আমরা প্রথমেই বলেছি যে তার নর্মাল দুই হাড়ের মাঝখানে একটা জেলির মতো জিনিস থাকে, সেই ডিস্কটা সরে গেল। সো ওইটাকে আবার ভিতরে নিয়ে আসতে হবে। তো ডে ওয়ান থেকেই যখন শুরুতেই আমরা যদি স্টার্ট করতে পারি, দ্রুত ওটা পজিশনে আনা সম্ভব। কিন্তু ওটা যখন যতদিন থাকবে, ওটা আস্তে আস্তে ওখানে স্টেবল হয়ে যায়, ওখান থেকে সরিয়ে নিয়ে আসা তার জন্য কঠিন হয়ে পড়ে। এই জন্য আমরা বলি ইনিশিয়াল পর্যায়ে যত দ্রুত শুরু করবো আমরা ট্রিটমেন্টটা, তত রোগীর জন্য ভালো। দ্বিতীয় যে বিষয়টা, যে ফিজিওথেরাপির মাধ্যমে আমরা এটা কিভাবে সরিয়ে নিয়ে আসব, সেখানে আমাদের কিছু প্রসিডিওর আছে। আমরা দেখতে পাই যে এখানে যদি তার ডিস্ক মাইল্ড থেকে মডারেটে যাই, আমরা ওইটাকে 7 থেকে 14 দিনের মধ্যেই ওটাকে ফিরিয়ে নিয়ে আসতে পারি। আমাদের কিছু ট্রাকশন পদ্ধতি আছে, কিছু ম্যানিপুলেশন থেরাপি আছে, যেটার মাধ্যমে গ্রাজুয়ালি আস্তে আস্তে করে ডিস্কটাকে আমরা পূর্বের জায়গায় নিয়ে আসি। তো এটা আসলে আমরা শুরুটা খুব গুরুত্বপূর্ণ। 2 নম্বর যেটা আপনি বললেন যে ব্যথা থাকাকালীন করবো কিনা, ফিজিওথেরাপিটি স্টার্ট করবো কিনা, আসলে আমাদের মূল ট্রিটমেন্টই তো ব্যথা কমানো এবং ফিজিওথেরাপির মাধ্যমে ব্যথা কমানো যায়। সো অবশ্যই ব্যথা থাকাকালীনই শুরু করতে হবে, কারণ আমার তো দরকার হলো ব্যথা কমানো। কিন্তু হ্যাঁ, অনেক সময় কিছু অ্যাকিউট স্ট্রেস থাকে, আমরা বলি যে হঠাৎ করে কেউ ব্যথা পেয়েছে, যেমন মনে করেন অনেক সময় ভারী আমরা জিমে যে ওজন উঠাতে গেল, তো তার হয়তো ওয়ার্ম আপ ছিল না বা সঠিক পদ্ধতি ছিল না, সে হঠাৎ করে যে তার ডিস্কটা ওখানে সরে যে নার্ভের উপর কম্প্রেস করলো, কিন্তু সেখানে একটা ইনফ্লামেশন থাকে, প্রদাহ থাকে। আমরা সেক্ষেত্রে বলি যে একটু কয়েকদিন কমপ্লিট রেস্টে থাকেন, একটু কিছু NSAID জাতীয় ওষুধ ব্যবহার করেন, সাথে বিশ্রামে থাকেন, যদি চলে যায় তাহলে তো গেল, না হলে তখন আমরা স্টার্ট করি। এরকম ক্ষেত্র বিশেষে আমরা অনেক সময় কয়েকদিন রেস্ট নিয়ে তারপর শুরু করি।